অস্টোবেট আর ভীমনাল দুটো আমি মিক্স প্লাস কেজের মাঝখানে আমি মলটটা দিয়ে দিচ্ছি, জেড ব্ল্যাক যেটাকে বলা হয়। আমি প্রথমেই পেটস যারা আছে তারা হচ্ছে আমার এই করো।
আমি
Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। ব্লগটায় অনেকগুলো আপডেট হয়েছে ছোটোখাটো, তো চলো সবগুলো আপডেট তোমাদের সাথে শেয়ার করি। আর বাকি আমার কেসটাও কমপ্লিট হয়ে গেছে প্রায়, তো ওইখানে দেখাবো। আর একটা নতুন মেম্বারও চলে এসেছে, তো চলো ভিডিওটা থাকো, সবটা ভিডিও দেখবে, একদম স্কিপ করবে না। তো গাইস দেখতে পাচ্ছ লফটের ভেতরে সবাই রয়েছে। তো যেহেতু বিকালবেলা টাইম, তো এখনও তাদেরকে ছাড়িনি আমি, কারণ জাস্ট রোদটা এখন একটু কমেছে, তো এখন তাদেরকে ছাড়বো। এখানে তাদের খাওয়া দাওয়ার জলও শেষ পুরো, তো সব জল টল দিয়ে দেবো। দেখো সবাই দাঁড়িয়ে আছে মানে বাইরের দিকেই তাকিয়ে। তো চলো ফার্স্টে তাদেরকে ছেড়ে দিই, তারপর আমি দেখাচ্ছি সব, ঠিক আছে? মোটামুটি প্রায় সবাই বাইরে চলে এসেছে। এই দেখো এই সাদা লক্কাটা ও মকির সাথে পেয়ারিং নিয়েছে, আর দেখো কিভাবে ফিডিংও করাচ্ছে ওরা। বা তাদেরকে আমি রাখবো না একসাথে, কারণ মকিকে আবার আলাদা করে দেবো আমি, কারণ হোয়াইট যে লক্কার মেলটা আছে ওর জন্য গাইস ফিমেল একটা চলে এসেছে। আমি যেটা আমি তার আগের ভিডিওতে বলেছিলাম যে ওর জন্য আমি একটা ব্ল্যাক ফিমেল আনবো, তো ফিমেলটা চলে এসেছে। তো ফিমেলটা আমি সামনে তোমাদেরকে দেখাবো ভিডিওতে। তো চলো লফটের ভিতরে কিছু আপডেট দিয়ে দিই। তো তারা এখানে একটু মাটি ফাটি খাক। তো লফটের ভিতরে গাইস এই খোপে আমরা তার আগে চেক করেছিলাম, কিন্তু ডিম দেখতে পাইনি, কিন্তু এবার ফাইনালি সুলতানের জোর ডিম দিয়ে দিয়েছে। এই দেখো ও কালকেই মাত্র ডিমটা দিয়েছে। এই দেখো এখানে একটা আছে ডিম, এই দেখো তার ফার্স্ট ডিমটা পেরে দিয়েছে ও, আর কি সুন্দর নেস্টিং করেছে। বাট গাইস একটাই টেনশন, কারণ ওর যে নেস্টটা রয়েছে একদম চালের মানে পাশেই, তো এত হিট ওয়েদার তো তোমরা যা জানোই, তো এই হিটের কারণে ডিমগুলা মানে ঠিকভাবে ফার্টাইল হবে কিনা সেটা নিয়ে আমার একটু সন্দেহ আছে, কারণ একদমই কাছে, এই দেখো টিনের মানে চালের একদমই সামনে ওর কি কেসটা আর কি, মানে ওর যে নেস্টটা করেছে এই দেখো। তো কিছু করার নেই, কারণ আমিও যে জিনিসটা ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি মানে ডিম পেরে দেবে ওরা, না হলে আমি এখানে এই বক্সটা সরিয়ে দিতাম। কিন্তু ঠিক আছে, দেখা যাক কি হয়। আর এদিকে তো বেবিগুলো তোমরা দেখতেই মানে পেয়েছো, এই দেখো বেবিগুলো। এই বেবিটা গাইস কালারটা খুবই সুন্দর হচ্ছে, ভিডিওতে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, বাট মানে সামনাসামনি খুবই সুন্দর একটা কালার আসছে ওর, মানে ব্রাউনও হবে না, হোয়াইট হবে না, ব্ল্যাক হবে না, পুরোটা মিক্স একটা চকলেট কালারের মধ্যে এটা আসছে। আর বাকি এখানে সবাই চুচু টুচু সবাই তো এখানে নেস্টিং করছে, বাট এখনো ডিম পারেনি। এই দেখো। আর এই খোপে গাইস আমার যে ম্যাড্রাসিটা ছিল এটা তো ডিম নিয়ে বসেছিল, তো ম্যাড্রাসিটা অ্যাকচুয়ালি আমি দিয়ে দিয়েছি একজনকে, আমার এক ভাই নিয়ে নিয়েছে, তো তাকে আমি না করতে পারিনি, তো দিয়ে দিয়েছি, কারণ ডিমও পেরেছিল তারা মাত্র একটা, তো ডিমটাও ছিল আনফার্টাইল। আর এদিকে আমার যে কালদমের বেবিটা আছে গাইস, এই দেখো কালদমে বেবিটা অনেক বড় হয়ে গেছে গাইস, এই দেখো। বাট ও কি বলবো, ওর ব্যাক সাইডে পক্স হয়েছে। হ্যাঁ, এমনিতে সারা শরীর ঠিকই আছে, বাট ওর ব্যাক সাইডে মানে যেখান দিয়ে পুপস করে ওখানে একটু পক্স হয়েছে। তো এটার একটু ট্রিটমেন্ট আমার খুব তাড়াতাড়ি করতে লাগবে। আর বাকি এদিকের কেজের কথা বলতে গেলে তো গাইজ মানে কোনো কথাই নেই। সিরাজ তো সেমই করছে, সিরাজ জানি না আমি কবে ডিম পারবে, কারণ আজকে অনেক দিন হয়ে গেছে একটা লম্বা গ্যাপিং, তারপরেও সিরাজ কোনো ডিম পারছে না, কিন্তু মিটিং করছে কন্টিনিউ, হ্যাঁ, কিন্তু কোনো লাভ নেই। আর এদিকে তো আমার লক্কাটা বসে আছে, এই দেখো ওর দুটো ডিমই রয়েছে এখানে। আর ম্যাড্রাজিও কথা যদি বলতে যাই তো ম্যাড্রাজি আজকে গাইজ একটা কাণ্ড করেছে। ওর এখানে আজকে দ্বিতীয় ডিমটা ও পেরেছে সকালে, কিন্তু গাইজ ডিমটা ও এখানে পারেনি, এই নিচের খোপটাতে পেরে দিয়েছে এই জায়গাতে। তো আমি এটাকে এখন রেখে দিয়েছি এখানে। এই দেখো ও দুটো ডিম দুই সাইজের, তো ও ভালোভাবে এখন ডিমগুলোকে তা দিচ্ছে। তো এবার তো আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে ডিম আর বাচ্চা ফোস্টারিং করাবো না, এদের বাচ্চা ডিম এরাই ফোটাবে, তো থাক আমি সরাবো না। আর আউলের কোনো খবর নেই, বলে লাভ নেই, আউল এখানে ডিম পারতে পারবে না, কারণ এত মার মারে আমার এই শিরা, সরি এই ম্যাড্রাসের মেলটা পারবে না। আমার এই খোপে তো তোমরা জানোই আমার একটা ব্রাউন ফিমেল আর একটা যে খাকি মেলের পেয়ার ছিল, তো ওদের ডিমটা নষ্ট হয়ে গেছে গরমে। তো আমি এই সরাটাকে বের করে ফেলেছি, বের করে ভালো করে মানে সাফ সুতরা করে আবার রেখে দিয়েছি। তো তারা দেখছি আমি কন্টিনিউ ডিম তারা করছে, তো খুব তাড়াতাড়ি আবার তারা ডিম পেরে দেবে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অষ্টবিট, তোমরা তো অনেকেই জানো। তো আমার এক ভাই কন্টিনিউ কমেন্ট করছে যে মানে কি মাল্টিভিটামিন ক্যালসিয়াম কি মানে কোনটা খাওয়াবো, মানে খাওয়াই আমি প্লাস ও খাওয়াতে পারে, আর মানে কোর্সটা আমি করাই। তো কোর্সটা এত কোনো ব্যাপার না, আমি যেটা ইউজ করি মাল্টিভিটামিন ক্যালসিয়াম তো বহুতই পেয়ে যাবে মার্কেটে, হ্যাঁ, বাট আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে এটা অস্টোবিট। ওর সাথে ভিমরাল একটা থাকে, অস্টোবিট আর ভিমরাল দুটো আমি মিক্স করতে লাগে। তোমরা যদি ঠিক করে এই বোতলটা দেখো, এই দেখো এখানে ফটো দেওয়া আছে, এই দেখো, নিচেটা হচ্ছে অস্টোবিট আর উপরটা হচ্ছে ভিমরাল। তো অস্টোবিটটা হচ্ছে ক্যালসিয়াম আর ভিমরালটা হচ্ছে মাল্টিভিটামিন। তো দুটোটাকে মিক্স করতে হয়, করে বাস এটা বানাতে হয়। আর তারপর এটা তুমি যতদিন পারো কন্টিনিউ, হ্যাঁ, তোমরা চাইলে 7 দিন এক লাগাতার দিতে পারো, দিয়ে 7 দিন পুরো গ্যাপ রেখে তারপরে আবার 7 দিন পরে দিতে পারো, আর না হয় একদিন পর পর। আমি দিই হচ্ছে গাইজ একদিন পর পর, আজকে দিলাম কালকে ফ্রেশ জল, তারপরের দিন আবার, হ্যাঁ, একদিন পর পর আমি দিই। তো এটা আমি ইউজ করি কারণ এটা খুব ভালো রেজাল্ট আমি পেয়েছি, তার জন্য আমি এটাই সবসময় ইউজ করি। অন্য কোনো মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট আমি ইউজ করি না।
চলো এবার আমি আমার যে নতুন কেসটা বানিয়েছি মাস্টার কেস, তো কেজের দিকে যাই। আর ওইখানে একটা সারপ্রাইজ রয়েছে, যেটা আমি বলেছি যে আমি একটা ব্ল্যাক লক্কা এনেছি। তো লক্কাটা তোমাদেরকে শখ করে দেখতেই পাচ্ছ আমার এই মেন তো মাস্টার কেজে প্রথমেই পেটস যারা আছে তারা হচ্ছে আমার এই করকনাথের বাচ্চাগুলো। তো আমি তাদেরকে এই কেসটাতে শিফট করেছি, এই নেচারটাতে, কারণ তারা তো আগের থেকে একটু বড় হয়ে গিয়েছে এখন অনেকটা। তো আগের যে ছোটো খোপটা ছিল ওইখানে ভালো করে কমফোর্টেবল থাকতে পারছিল না, আর যে ওয়েদার এত গরম, তো তার জন্য আমি তাদেরকে এখানে শিফট করে দিয়েছি। তো তারা আরও বেশ কয়েকদিন এখানেই থাকবে। আর এদিকে হচ্ছে আমার এই খোপে রেখেছি আমার ব্ল্যাক লক্কাটা, যেটা আমি আমার ওই হোয়াইট মেলটার জন্য এনেছি। এই দেখো তোমরা শখ করো, এই দেখো এটা ব্ল্যাক ফিমেল, জেড ব্ল্যাক যেটাকে বলা হয়। আমি অ্যাকচুয়ালি ইচ্ছে করে জেড ব্ল্যাক ফিমেলটা এনেছি, কারণ যে মেলটা আছে ওর সাথে ওটা তো ফুল হোয়াইট তোমরা দেখেছো, ও মুখির সাথে পেয়ারিং নিয়ে গেছে। তো জেড ব্ল্যাকটার সাথে একদম ফুল হোয়াইট, মানে দেখতে খুবই ভালো মানাবে। আমি দাঁড়াও ওকে ধরেও দেখাবো যদি আমি ওকে পাই একসাথে রেখে। তো তাদেরকে আমি এখনও পেয়ারিং করিনি, পেয়ারিং করবো খুব তাড়াতাড়ি। আমি একটু ওয়েট করছি আর কি, এই ফিমেলটা একটু সেট হয়ে যাক, এক দুদিন কমফোর্টেবলি থাকুক এখানে, তারপর আমি পেয়ারিং করব। দেখো ফিমেলটা একদম ফুললি অ্যাক্টিভ রয়েছে। আর ওর গাইস পিছনের ফেদারগুলা মানে এই টেলগুলা ভাঙা আছে, ভাঙা বলতে এটাকে কেটে রেখেছে, কারণ তোমরা তো জানোই অনেকগুলা লক্কা হয়। তোমরা যারা লক্কার ব্রিডিং করাও তো তোমরা তো ভালো করে জানো যে অনেকগুলো লক্কার পিছনের এই টেলটা না কাটলে তারা ঠিক করে মানে ব্রিডিং করে না। যদি ভালো করে ব্রিডিংও করে তারপরও দুটো ডিমে ব্লাড আসে না। তো তার জন্য এই ফিমেলটারও টেল কাটা আছে, না হলে টেলগুলো খুবই বড় বড় এবং খুবই ভালো কোয়ালিটির টেল। এই দেখো এটা 32 কি 34 তো হবেই ওর ঠিক কনফার্ম আমি, কারণ দেখেই বোঝা যাচ্ছে। আর খুবই অ্যাক্টিভ, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো তো ওকে আমি এখন বাইরে ছেড়ে দেবো, কারণ ও বাইরে বাকিদের সাথে একটু ঘোরাফেরা করুক, তাহলে ভালো কমফোর্টেবল হবে। এই দেখো ফিমেলটা, তো কমেন্ট করে নিশ্চয়ই বলবে যে ফিমেলটা কেমন হয়েছে। তো চলো এবার আমি সব পায়রা থেকে খাবার দিয়ে দিই, তাদেরকে বের করেছি অনেকক্ষণ হয়ে গেছে। তো চলো আগে খাবার টাবার দিই, তোমাদেরকে শখ করাই। দেখো খাবার ট্রেগুলো আমি দিয়ে দিয়েছি, দুটো ট্রেই। তো এবার খাবারও নিয়ে চলে এসেছি। তো দেখো তারা সবাই ট্রে দেখে সবাই চলে এসেছে সাইড থেকে। তো চলো তাদেরকে খাবারটা দিয়ে দিই, আর ওয়েট না করিয়ে। আহ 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 আহ। তো খাবারে আমি এখন জাস্ট চাল আর ধান দিয়ে দিয়েছি, আর কিছু দিইনি। এই দেখো সবাই এখানে চলে এসেছে প্রায় মোটামুটি, আর কেউ তো নেই সাইডে মনে হচ্ছে। হ্যাঁ আর কেউ নেই, সবাই চলে এসেছে। লক পুরো খালি, জাস্ট সিরাজের পেয়ারটা রয়েছে। আহ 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 আহ। এই দেখো সবাই খাচ্ছে এখানে চুপচাপ। আর এই দেখো কয়েকজন রয়েছে, পিছে রয়েছে কয়েকজন, সবাই এখানে আসেনি। তো এই দেখো ফিমেলটাকে, যে নতুন ব্ল্যাক লক্কার ফিমেল। তো লক্কার গাইজ আমার কাছে এখন মানে কালেকশন বলতে গেলে তিনটে কালার হয়ে গেছে, তিনটে না চারটে কালার হয়ে গেছে। হচ্ছে বাটারফ্লাই লক্কা, যেটাকে আমরা প্রজাপতি লক্কা বলে থাকি, প্লাস হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, আর একটা টেল মার্কেট যে ব্রাউন কালারের ফিমেলটা, ঠিক আছে। তো চারটে কালারের লক্কা আমার হয়ে গেছে। তো I hope কি আর লক্কা আমার রাখার প্রয়োজন নেই, জাস্ট ব্রাউন লক্কা রাখার আমার একটা ইচ্ছা আছে, তো দেখি পাই কিনা। প্লাস বাকিরা তো সব ঠিকঠাকই আছে। তো চলো তাদেরকে এখন জলটা আমি দিয়ে দিই, কারণ জলটা খুবই দরকার। গরমে প্রচণ্ড টেম্পারেচার, কি বলবো, প্রচণ্ড টেম্পারেচার। তো চলো আগে জলটাও দিই, কারণ খাবার তারা প্রায় শেষ করে ফেলেছে। কীভাবে খাচ্ছে তারা একদম। আর এদিকে ও লাইন মারছে একটা কালদমের উপর, কিন্তু ও তো জানে না কালদমের তো পার্টনার রয়েছে। এই দেখো কালদমের পার্টনার আমার এই হেরিবাসটা মিডিলের রেখে দিয়েছে এখানে জলটা এনে। এই দেখো তারা কয়েকজন এখন জলটাও খাচ্ছে। এই চুচু বেরিয়েছে। তো চুচুর গাইজ দেখো, তার আগের দিন তোমরা দেখেছো যে ওকে ওর মেলটা ডিম তাড়া করছিল। তো চুচুর টেলটা তোমরা একবার লক্ষ্য করো, এই দেখো ব্যাক সাইডটা কীভাবে ডাউন করে রেখেছে। হ্যাঁ, তো ও খুব তাড়াতাড়ি ও ডিম পারবে, বেশি দিন না, এক দুদিনের মধ্যেই আমার মনে আছে ও ডিম পারবে। তো আমার এই শার্টিনটা গাইজ মাঝখান দিয়ে একটু অসুস্থ হয়ে গিয়েছিল, তো এখন যাক ভালোই আছে। এই দেখো খাবার দাবার খাচ্ছে, জলও খাচ্ছে। কারণ কাল পরশু আমি দেখলাম ওকে একটু নোটিস করে ও চুপচাপ বসে থাকে। প্লাস ওর কোপে আমি হাত দিয়ে দেখলাম যে পুরো জল, মানে খাবার একদম নেই, খালি জল। তো যাক এখন মোটামুটি ভালো আছে ও। আজকে দেখলাম সকালেও ভালোভাবে পেট ভরে খেলো, এখনও দেখো ভালোভাবে খেয়ে টেয়ে বাস নিজের মতন কি কেজে চলে গেল। মানে খুবই শান্ত একটা পায়রা এই শাটিনটা আমার। তো তাড়াতাড়ি কয়েকটা পেয়ার এই লফটে শিফট করবো, হ্যাঁ খুব তাড়াতাড়ি, যেমন হোয়াইট লক্কাটা প্লাস ব্ল্যাক লক্কাটা। আর এই মুরগিগুলোকে তো আমি শিফট করে দিয়েছি এখানে, মুরগিগুলো এখানেই থাকবে। উপরটাতে আমি কিছু রাখবো বেবি পেয়ার, প্লাস এদিকে তো রাখবোই। আর আমার এই কেসটা এখন মোটামুটি প্রায় কমপ্লিট, প্রায় বলতে শেষই করে ফেলেছি। এই দেখো এখানে যেটা বলেছিলাম যে আমি এটা মলট দিয়ে দেবো। এই দেখো এখানে টিনটা রয়েছে উপরে, টিন প্লাস কেজের মাঝখানে আমি মলটটা দিয়ে দিয়েছি। এটা দেওয়ার রিজন হচ্ছে গাইস, যে টেম্পারেচার পড়ছে এই টেম্পারেচারে মানে যাতে টিনের হিটটা সরাসরি না লাগে তার জন্য আমি এটা দিয়ে দিয়েছি। তো তার ফলে মানে এই কেসটা একটু ঠান্ডা লাগে আর কি, মানে গরমটা তো একটা লাগে না। এই দেখো উপরে কাঠ আর এই পেপার আমি দিয়ে দিয়েছি, এই পেপারটা, এই পেটিগুলা, ঠিক আছে। তো তোমরাও চাইলে এগুলা ইউজ করতে পারো। দুপুরবেলা পুরো লফটের উপর আমি জল দিয়ে ভিজিয়ে দিই, এই লফটটা বলো তারপরে এগুলা, কারণ আমার তো ম্যাক্সিমাম লফটেই মানে টিন দিয়ে বানানো।
যেমন এই লফটটা দেখতে পাচ্ছ, আমার এই মেন লফটটা। তো আমি পুরো জল দিয়ে দুপুরবেলা পুরো ভিজিয়ে রাখি, যাতে একদম ঠান্ডা লাগে আর কি পায়রাদের, কারণ প্রচণ্ড টেম্পারেচার, তোমরা তো জানোই। I hope guys ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা কমেন্ট করেছো হয়তো বা তাদের আনসারটা পেয়ে গেছো। তো চলো দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে, আরও কিছু ভালো আপডেটের সাথে। আজকের জন্য টাটা।